হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অল্প পুঁজিতে ফুল টাইম এবং পার্ট টাইম সুন্দর একটি ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হয়েছি। আপনাদের মধ্যে যারা অল্প পুঁজিতে ফুল টাইম অথবা পার্ট টাইম একটি ব্যবসা শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করব এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে আপনি সুন্দর একটি ব্যবসা শুরু করতে পারবেন পার্ট টাইম এবং ফুল টাইম। তো আজকে আমি আপনাদের জন্য অল্প পুঁজিতে যে ব্যবসার আইডিয়াটি নিয়ে হাজির হয়েছি, সেই ব্যবসাটি হচ্ছে আপনার ফুচকার ব্যবসা বা গোলগাপ্পার ব্যবসা। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতেছেন ফুচকার প্যাকেটগুলি, এই ফুচকার কথা আমি বলতেছি, ঠিক আছে? খুবই রানিং এবং ডিমান্ডেবল প্রোডাক্ট। আপনি যদি ফুচকা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, এই যে ফুচকাগুলি দেখেন, এই ফুচকাগুলি, তো এই ফুচকার আইটেমটা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন ফুল টাইম অথবা পার্ট টাইম, তাহলে আপনাকে এই ফুচকাগুলি হোলসেল প্রাইসে ক্রয় করে নিয়ে আসতে হবে সর্বপ্রথম। তো ক্রয় করে নিয়ে এসে আপনার ঘরের মধ্যে আপনি রাখলেন, রাখার পরে এই ফুচকাটা আপনি দোকানে দোকানে ফুল টাইম পাইকারি বিক্রি করতে পারেন। একটি সাইকেলের মধ্যে আপনি দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস ফুচকা নিলেন, সেই ফুচকাটা আপনি দোকানে দোকানে পাইকারি সেল করবেন এবং প্রত্যেকটা মুদি দোকান থেকে শুরু করে মনোহারি দোকান, যত রকমের দোকানে আপনার এই সমস্ত আইটেম বিক্রি করা হয় সেই সমস্ত দোকানে আপনি পাইকারি সেল করবেন। যদিও এই কাঁচা ফুচকা প্রত্যেকটা দোকানে বিক্রি করা হয় না, তার রিজনটা হচ্ছে যে একজন খুচরা দোকানে যদি এই কাঁচা ফুচকা বিক্রি করতে চায়, তাহলে আপনার সেই ফুচকার জন্য তাকে হোলসেল মার্কেটে যেতে হবে। তো দশ পিস বিশ পিস ফুচকার জন্য কোনো খুচরা দোকানি হোলসেল মার্কেটে যেতে চায় না। আর সেই জায়গায় আপনি যখন এই এই ফুচকাগুলি আপনি প্রত্যেকটা দোকানে দোকানে যখন পৌঁছে দিবেন, তখন প্রত্যেকটা দোকানদার আপনার কাছ থেকে দশ পিস, বিশ পিস, এক ডজন, পনেরো পিস এভাবে কিন্তু রাখবে। আর তার কাস্টমাররা এই কাঁচা ফুচকা দেখা মাত্রই তার কাছ থেকে ক্রয় করবে। তাহলে আপনি এভাবে প্রত্যেকটা দোকানে দোকানে ফুল টাইম ফুচকা ফুচকা বিক্রি করে সুন্দরভাবে আপনি চলে আসতে পারেন। একদম বাবুর মতন একটি ব্যবসা হয় আপনার জন্য। শার্ট প্যান্ট পরে একটি সাইকেল চালিয়ে প্রত্যেকটা দোকানে দোকানে আপনি মালগুলি সেল করে চলে আসবেন। একটা কাক পক্ষীও টের পাবে না যে আপনি এভাবে এই ফুচকা বিক্রি করতেছেন। এবং আপনি যদি পার্ট টাইমে ব্যবসা পার্ট টাইম যদি ব্যবসাটা শুরু করতে চান, তাহলে আপনি পার্ট টাইমও সেম আপনার ওই চাকরির পাশাপাশি তিন থেকে চার ঘন্টা যে সময় থাকবে সেই সময়টাতে আপনি এই ফুচকাটা নিয়ে বের হবেন এবং প্রত্যেকটা দোকানে দোকানে আপনি সেল করবেন। তাহলে আপনি পার্ট টাইম এই ফুচকা ফুচকা বিক্রি করেও দেখা গেল যে মোটামুটি ভালো একটি টাকা কিন্তু ইনকাম করতে পারতেছেন। এবং দ্বিতীয় যে স্টেপে আপনি বিক্রি করতে পারেন সেটা হচ্ছে ফুটপাতে অথবা একটি ভ্যান গাড়ি দিয়ে। আপনি যদি এইভাবে যদি বিক্রি করতে না চান, তাহলে আপনি খুচরা লেভেলে যদি বিক্রি করেন, তাহলে আপনি একটি স্পেসিফিক জায়গার মধ্যে ফুটপাতে বসে একটি তিরপল বিছান, সেই তিরপলের মধ্যে আপনার এই ফুচকাগুলি আপনি ঢেলে দেন। ঢেলে দেওয়ার পরে পথচারীরা বা রাস্তার লোকজন সবাই আপনার এই ফুচকাগুলি দেখতেছে, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই আপনার এই ফুচকাগুলি ক্রয় করতেছে। আর এইভাবেই আপনি সারাদিন বসে বসে এই ফুচকা ফুচকা বিক্রি করে ভালো অঙ্কের একটি টাকা বেলা শেষে ইনকাম করতে পারবেন। অন্যদিকে আপনি যদি ফুটপাতে জায়গা না পান বা ফুটপাতে যদি আপনি তেমন সুবিধাজনক না করতে পারেন, তাহলে আপনি একটি ভ্যান গাড়ির মধ্যে ফুচকাগুলি ঢেলে দিলেন, হুম উঁচা করে, তারপরে আপনি সেই ফুচকাগুলি মহল্লার মধ্যে ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন। সবাই আপনার এই ফুচকাগুলি ক্রয় করবে। কেন ক্রয় করবে? কারণ এখন প্রত্যেকটা ঘরে ঘরে আপনার এই ফুচকা, চটপটি, বেলপুরি এগুলি কিন্তু বানায়, ঠিক আছে?
অতএব আপনি যদি ফুটপাতে বা একটি ভ্যান গাড়ি দিয়ে এই ফুচকার আইটেমটা সারাদিন একভাবে বিক্রি করতে পারেন, তাহলে আপনি ভালো একটি সেলও করতে পারবেন এবং ভালো অঙ্কের একটি টাকা ইনকাম করেও ঘরে চলে আসতে পারবেন। এবং এই ফুচকার মধ্যে আপনার খুচরা পর্যায়ে মিনিমাম ফিফটি পার্সেন্টের মতো লাভ রয়েছে এবং পাইকারি লেভেলে সেটা তো আসলে যেহেতু আপনি পাইকারি বিক্রি করবেন সেখানে দেখা গেল যে ফিফটি পার্সেন্ট লাভ করা সম্ভব নয়, আপনি সীমিত লাভে যেটা পাইকারি রেট বলা হয় ওই রেটে আপনাকে বিক্রি করতে হবে। যদিও পাইকারি রেটে আপনার লাভ কম হলেও সেল বেশি, ঠিক আছে। এবং এই ফুচকার ব্যবসা সম্পর্কে আরেকটি বোনাস টিপস আপনাদেরকে আমি দেই, সেটা হচ্ছে যে আমার এই ভিডিওটি যদি কোনো নারী দেখে থাকেন বা কোনো মহিলা বা কোনো গৃহিণী যদি দেখে থাকেন, তাহলে আপনি ঘরে বসেও এই ফুচকার আইটেমটা বিক্রি করে মাসে ভালো একটি টাকা কিন্তু ইনকাম করতে পারেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম এই ফুচকা হোলসেল মার্কেট থেকে ক্রয় করে নিয়ে এসে ঘরে নিয়ে আসতে হবে। ঘরে নিয়ে আসার পরে আপনার পরিচিত জনদের দিয়ে আপনার মহল্লার মধ্যে, আপনার গ্রামের মধ্যে ঢুল পিটাতে হবে, মানে পরিচিত পরিচয় করাতে হবে। কি পরিচয়? সেটা হচ্ছে যে আপনি যে ফুচকা নিয়ে আসছেন, আপনি যে ফুচকা বিক্রি করেন, এই বিষয়টা জানাতে হবে। তাহলে গ্রামের মধ্যে যারা মহিলারা আছে, মেয়েরা আছে, হ্যাঁ ছেলেরা আছে, তারা কিন্তু আপনার বাড়িতে এসে আপনার ঘর থেকে এই ফুচকাগুলি ক্রয় করে নিয়ে যাবে। তাহলে আপনি একজন নারী হয়ে ঘরে বসে যতটুকুই বিক্রি করতে পারেন, এলাকার মধ্যে কিন্তু ফুচকার ভালো একটি চাহিদা আছে। আমি মনে করি যে আপনি ঘরে বসে যদি ফুচকাটা বিক্রি করেন তবু আপনি মাসে ভালো একটি টাকা ইনকাম করতে পারবেন। অতএব আপনি একজন নারী হয়েও ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এখন আসি যে এই ফুচকা আপনি কোথা থেকে হোলসেল প্রাইসে ক্রয় করে নিয়ে আসবেন। তো এই ফুচকার হোলসেল মার্কেট মূলত মশলার যে হোলসেল মার্কেটগুলি আছে সেইখানে আপনার এই ফুচকা বিক্রি করা হয়। আপনার জেলাতে যদি মশলার হোলসেল মার্কেট থাকে তাহলে আপনি সেই মশলার হোলসেল মার্কেটে যাবেন এবং সেখানে গিয়ে আপনি যদি এই ফুচকার খুচরা করেন তাহলে আপনি ফুচকার হোলসেলার পেয়ে যাবেন। এবং আপনার জেলায় যদি মশলার হোলসেল মার্কেট না থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই ঢাকার যে মৌলভীবাজার রয়েছে, যেখানে আপনার বাংলাদেশের বৃহত্তম মশলার হোলসেল মার্কেট, আপনি সেখান থেকে ক্রয় করতে পারেন, অথবা চট্টগ্রামের খাতুনগঞ্জ রয়েছে, অথবা আপনার গাজীপুরের টঙ্গী আবদুল্লাপুরে রয়েছে। এই সমস্ত জায়গা থেকে আপনি ক্রয় করতে পারেন। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় মশলার হোলসেল মার্কেট রয়েছে। এক কথায় আপনি যদি ফুচকা ক্রয় করতে চান হোলসেল প্রাইসে তাহলে অবশ্যই আপনার মশলার হোলসেল মার্কেটেই যেতে হবে। এবং এই এই ফুচকার ব্যবসা করার জন্য আপনার পুঁজি কত টাকা লাগতে পারে? তো দেখেন, আপনি যদি পার্ট টাইম বা ফুল টাইম বা ফুটপাতে বা একটি ভ্যান গাড়ি দিয়ে যদি এই ফুচকার ব্যবসা করতে চান তাহলে আপনি সর্বোচ্চ হাজার বিশেক টাকা পুঁজি নিলেও আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন, ঠিক আছে। হাজার বিশেক টাকার ফুচকা নিয়ে এসে আপনি ফুটপাতে ভ্যান গাড়ি দিয়ে পাইকারি যেভাবে মন চায় আপনি সেইভাবে শুরু করতে পারবেন। এবং ভিডিওর লাস্টে আমি আপনাদের সাথে বলবো যে কেউ যদি এই ফুচকার আইটেমটা নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে আমি মনে করবো যে আপনি হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কারণ এই ফুচকার আইটেমটা নিয়ে আপনি একবার হলেও ট্রাই করতে পারেন যে আপনার ব্যবসা চলে কি চলে না। এতটুকুই আমি ফুচকার ব্যবসা সম্পর্কে এই ভিডিওতে বলে গেলাম। তো আজকের এই ফুচকার ব্যবসার আইডিয়াটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের যদি উপকারে চলে আসে যে না আমাদের ভাই অল্প পুঁজিতে খুবই সুইটেবল একটি ব্যবসার আইডিয়া আমাদেরকে উপহার দিয়েছে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।